আচ্ছা, এরপর আমরা কষে দেখি 12.1-এ আছি। এখানে ফার্স্ট অঙ্কটা কি বলছে, এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে গুণ করলে গুণফল নিচের কোনটি হবে দেখি, বলে ওটা চারটে অপশান দিয়েছে। তাহলে আমরা যদি গুণ করি ধরো এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে, তাহলে A plus B into A plus B। তাহলে এবার দেখো এ প্লাস বি এর পাওয়ার কত আছে 1, এ প্লাস বি এর পাওয়ার কত আছে 1, গুণের সময় গুণ করলে কি হয় পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তাহলে এটা তোমার হবে এ প্লাস বি আর ওয়ান আর ওয়ানকে আমি যদি যোগ করি তাহলে 1 plus 1 equal to, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার। তাহলে সেটা কোন অপশানে আছে, সেটা হচ্ছে 2 নম্বর অপশানে। তাহলে আমার 2 নম্বর অপশানটা হচ্ছে কারেক্ট অপশান। তাহলে গুণ করছি যখন, গুণ করলে কি হচ্ছে পাওয়ারে পাওয়ারে যোগ হচ্ছে, পাওয়ারে পাওয়ারে যোগ করলে স্কোয়ার হচ্ছে। আচ্ছা, 2 নম্বর অঙ্কটা হচ্ছে এক্স প্লাস সেভেনের whole square equal to x square plus 14 x plus k হলে কে এর মান নিচের কোনটি হবে দেখি। চারটে অপশান দিয়েছে 14, 49, 7 আর কোনোটি নয়। ঠিক আছে, দেখা যাক। আমি যেটা করবো সেটা হচ্ছে এক্স প্লাস সেভেনের whole square equal to x square plus 14 x plus k লিখলাম। এবার এটা হচ্ছে একটা অভেদ। অভেদ কেন? অভেদ তখন হয় যখন দুদিকই এক্স থাকে এবং এক্স যদি আমি কোনো একদিকে কোনো একটা সংখ্যা বসাই তাহলে অন্যদিকেও কিন্তু এক্স এর মান সমান হবে, তাই এটা একটা অভেদ। তো এই অভেদের ক্ষেত্রে কি হয়, এখানে অর দিয়ে আমাকে লিখতে হবে। আচ্ছা, এক্স প্লাস সেভেনের হোল স্কোয়ার মানে কি এ প্লাস বির হোল স্কোয়ার, এ প্লাস বির হোল স্কোয়ার মানে কি a square plus two a b plus b square। তাহলে এ স্কোয়ার কত, x square plus two a b, a হচ্ছে এক্স, বি হচ্ছে 7 plus b square equal to x square plus 14 x plus k। আচ্ছা, or x square plus 7 into 2 14 x plus 49 is equal to x square plus 14 x plus k। আচ্ছা, এবার যেটা করবো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দুদিকে কেটে যাবে, সমান আছে, 14 এক্স 14 এক্স কেটে যাবে, তাহলে 49 ইকুয়াল টু কে। তাহলে এখানে এই অ্যান্সারটা 2 নম্বর অ্যান্সারটা হবে। আমি ইচ্ছে করে যেটা করলাম এই পুরো অঙ্কটাতে ইচ্ছে করে কেটা বার করবার জন্য আমি চারদিকে এক্স স্কোয়ার এক্স যেগুলো আছে সব কেটে দিলাম, শুধুমাত্র সংখ্যা দিয়ে আমি প্রকাশ করলাম। আচ্ছা, এর পরের অঙ্কটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে কোন বীজগাণিতিক সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে তা লিখি। পূর্ণবর্গ সংখ্যামালা কি? পূর্ণবর্গ মানে হচ্ছে এ প্লাস বির হোল স্কোয়ার, এ মাইনাস বির হোল স্কোয়ার, এগুলোকে পূর্ণবর্গ সংখ্যা বলে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
A square plus B square সঙ্গে তুমি বুঝতে পারছো 3 নম্বর যে অপশানটা আছে টু এ বি বা মাইনাস টু এ বি যোগ করলে তো আমার এ প্লাস বির হোল স্কোয়ার বা এ মাইনাস বির হোল স্কোয়ার হবেই হবে, কোনো অসুবিধা নেই। আমি শুধু দেখবো যে অন্য কোনো অপশানগুলো ঠিক না ভুল। আচ্ছা, দেখা যাক A square plus B square plus two A B যদি আমি করি তাহলে হচ্ছে এ প্লাস বির হোল স্কোয়ার, তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে কোনো অসুবিধা নেই। আরেকটা যদি আমি করি A square plus B square minus two A B যদি আমি করি তাহলে এটা হচ্ছে এ মাইনাস বির হোল স্কোয়ার, তাহলে এটাও পূর্ণবর্গ সংখ্যা, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আমি শুধু এবার একটা জিনিস দেখি, ফোর এ বি বা মাইনাস ফোর এ বি দিয়ে করলে কোনো সুবিধা হয় কি না। আচ্ছা, এবার দেখা যাক A square plus B square plus four A B, এরকম কোনো সূত্র নেই, সুতরাং আমার এটা দিয়ে কিছু হবে না। আচ্ছা, এবার মাইনাস ফোর এ বিটা দেখি, A square plus B square minus four A B যদি আমি দেখি সেটা দিয়েও আমি কিন্তু কোনো ডাইরেক্ট সূত্র পাচ্ছি না যেটা দিয়ে আমার পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আলটিমেটলি আমার অ্যান্সার হচ্ছে গিয়ে তিনের ক্ষেত্রে 3, টু এ বি বা মাইনাস টু এ বি। ঠিক আছে, তাহলে আমরা পরের অঙ্কটাতে যাচ্ছি এবার। ওকে, নাম্বার 4 হচ্ছে এ প্লাস বির whole square equal to A square plus six A plus nine হলে বি এর ধনাত্মক মান নিচের কোনটি হবে লিখি। চারটে অপশান আছে। আমি যেটা করি সেটা হচ্ছে এ প্লাস বির হোল স্কোয়ার মানে আমি জানি এখানে লেখা আছে A square plus six A plus nine। এবার এ প্লাস বির হোল স্কোয়ার মানে কি A square plus two A B plus B square। তো আমি যেটা করবো সেটা হচ্ছে এই জিনিসটাকে, এই যে ডান দিকে যেটা আছে এটাকে A square plus two A B plus B স্কোয়ারের ফর্মে নিয়ে যাব। তাহলে কি করব সেটা হচ্ছে এ স্কোয়ার করলাম plus two into A into B কত হলে তোমার সিক্স হবে, যদি 3 আমি গুণ করি 3 তাহলে আমার কিন্তু সিক্স এ হচ্ছে, কারণ 3 দুগুণে 6। তাহলে আমি 3টা আমি জোর করে লিখলাম, তার কারণটা হচ্ছে আমি 6 এটাকে ভাঙলাম, তো টু এ থাকলো, কারণ এ এখানে এ আছে, এখানে এ থাকলো, আর এই 3টাকে আমি জোর করে আনলাম আর কি, যাতে 3 দুগুণে 6 হয়। এবার 9 আছে, 9 মানে হচ্ছে 3 স্কোয়ার, তখন অসুবিধা নেই। এবার আমি যেটা করলাম তার মানে এটা কি A square plus two A B plus B square এই ফর্মে ভেঙে গেল। তাহলে এইটা মানে আমি লিখতেই পারি এ প্লাস থ্রির হোল স্কোয়ার, তার মানে এটা তুমি দেখো এ প্লাস বির হোল স্কোয়ার একটা A square plus six A plus nine হলে বি এর ধনাত্মক মান নিচের কোনটি হবে লিখি। তাহলে বি এখানে কত হচ্ছে, বি তার মানে এখানে হচ্ছে 3, তাহলে আমার 3 নম্বর অ্যান্সারটা আমার রাইট। ঠিক আছে, এরপর আমি 5 নম্বরে গেলাম, X square plus 1/4 plus x এর সঙ্গে নিচের কোনটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে তা লিখি। তাহলে আমি যেটা করলাম X square plus 1/4 x লিখলাম। এবার তুমি যদি চিন্তা করো পূর্ণবর্গ সংখ্যা মানে আমাকে আইদার এ প্লাস বির হোল স্কোয়ার দেখাতে হবে অথবা আমাকে এ মাইনাস বির হোল স্কোয়ার দেখাতে হবে। আচ্ছা, এবার যদি আমি এটাকে দেখি, এটাকে আমি এরকমভাবে লিখতেই পারি x square plus 1/4 x আমার লেখা আছে। তাহলে এটাকে যদি আমি ধরি, ধরো x square plus two a b। আচ্ছা, এ তাহলে কত হচ্ছে? এ হচ্ছে গিয়ে আমার এক্সের সঙ্গে কত গুণ করা আছে? এক্সের সঙ্গে এক গুণ করা, সুতরাং এটা এক। আচ্ছা, এইবার হচ্ছে ওয়ান বাই ফোর এক্স আছে। ওয়ান বাই ফোর এক্স মানে হচ্ছে আমি যদি ওয়ান বাই এইট করি, তাহলে তোমার দুই আর আট কেটে গিয়ে তোমার চার হয়। সুতরাং এরকম আমার হতেই পারে। তাহলে যদি আমি এইরকমভাবে দেখি, তাহলে x square plus two a b x, মানে এক্স স্কোয়ার প্লাস টু, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে এবার এর সঙ্গে আমার কত যোগ করতে হবে? প্লাস বি স্কোয়ার যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমি যেটা করি সেটা হচ্ছে আমার plus b square, b এখানে কত? বি হচ্ছে ওয়ান বাই এইট। তাহলে ওয়ান বাই এইটের স্কোয়ার মানে কি? ওয়ান বাই এইটের স্কোয়ার মানে হচ্ছে 1/64, কারণ একের স্কোয়ার হচ্ছে এক আর আটের স্কোয়ার হচ্ছে 64, ঠিক আছে? তাহলে আমি যদি এই যে এইটা আছে, যেটা আমাকে প্রশ্নে বলেছে x square plus 1/4 x, তার সঙ্গে যদি প্লাস 1/64 যোগ করি, তাহলে কিন্তু এইটা তোমার এ হবে, এটা তোমার একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। কারণ আমি জাস্ট এইটাকে যোগ করলেই আমার এইটা যদি হয়, আমি যদি দেখি তাহলে কি হচ্ছে, x square plus 1/4 x plus 1/64 যদি আমি করি, তাহলে আমার হচ্ছে x square plus two into a, a মানে হচ্ছে এক, আর ওয়ান বাই ফোর মানে হচ্ছে গিয়ে ওয়ান বাই ফোর হচ্ছে গিয়ে ওয়ান বাই একের চার আনতে গেলে আমাকে এখানে একের আট আনতে হবে, কারণ তাহলে দুই দুই আর এতে কেটে গেল, আর প্লাস ওয়ান বাই এইটের হোল স্কোয়ার পুরোটা যদি হয় তাহলে আমার হবে এক্স প্লাস ওয়ান বাই এইটের হোল স্কোয়ার। তাহলে আমার অ্যান্সারটা হচ্ছে কোনটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে যোগফল কত হচ্ছে, আমাকে যোগ করতে হচ্ছে তাহলে কত, 1/64। এটা হচ্ছে অ্যান্সার।